আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত।
গত ৯ সেপ্টেম্বর বিকেলে গাইবান্ধার স্বাধীনতা প্রাঙ্গণে সাধারণ ছাত্র জনতার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের একটি মতবিনিময় সমাবেশ অনুষ্ঠিত হয়। সে সময় প্রাঙ্গণে ব্যানার নিয়ে সাব্বির রায়হান মুকুটের নামভিত্তিক স্লোগান দিতে দিতে প্রবেশ করে একটি পক্ষ। নামভিত্তিক স্লোগানের ফলে সাধারণ ছাত্র জনতা ক্ষিপ্ত হয় এবং সৃষ্টি হয় বিশৃঙ্খলার। গণধোলাইয়ের ফলে গুরুতরভাবে আহত হয় সাব্বির রায়হান মুকুট।
সমৃদ্ধ বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমাদেরকে অবশ্যই নেতা নির্ভর যে সিস্টেম আছে সেটি থেকে বেরিয়ে এসে আমাদেরকে নীতি নির্ভর একটি রাষ্ট্রীয় ব্যবস্থার দিকে যেতে হবে। আর সেই দিকে যেতে হলে আমাদের সকলকে জ্ঞান অর্জন করতে হবে, একই সাথে দেশ সম্পর্কে জানতে হবে, আমাদের দেশের ইতিহাস সম্পর্কে জানতে হবে।
আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যেটা দিয়ে আমরা সারা বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবো।
সেকেন্ড কোশ্চেন হলো, ভারতটা কি মা আমার কি চিনি আমদানি করে? আর আমার গাইবান্ধা উত্তরাঞ্চলে যে মহিমাগঞ্জে চিনি কল আছে সেটা আজকে বন্ধ কেন? দ্বিতীয় কোশ্চেন এইটা, আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে এখানে যে শিক্ষকরা রয়েছে এই শিক্ষক রাজনীতিটা বন্ধ করতে হবে আমাদের।
যারা কোনো অপরাধ করেনি তাদেরকে কারাবরণ করে যাচ্ছে, তাদের শাস্তি কি দিচ্ছেন আপনারা? মামলা অনেক হয়েছে, কিন্তু আমাদের দেশের যারা এখনো মানে এই দেশের জন্য লড়েছেন তারা পিছিয়ে।
আপনারা তো দেখছেন যে কন্ট্রাক্টররা যে রাস্তাগুলো তৈরি করছে, এরা 1-2 মাসের বেশি রাস্তা টেকাতে পারেনি। বয়েজ ইসলামিয়া রোডে যে রাস্তাগুলো হয়, সামান্য বৃষ্টিতে এক হাঁটু পানি হয়। প্রত্যেকটা এলাকায় যে ড্রেন ব্যবস্থাগুলো আছে, গিয়ে দেখবেন ড্রেন মানে পানি ভর্তি হয়ে যে ড্রেনগুলো রাস্তা হচ্ছে। আমাদের যে কন্ট্রাক্টরগুলো এই রাস্তার সাথে জড়িত ছিল, তাদেরকে সাথে আপনাদের কাছে প্রশ্ন, তাদেরকে ধরবেন। এই রাস্তাগুলো এক মাস না যেতে রাস্তাগুলো ভাঙতেছে কিভাবে? আর আমাদের যে বিদ্যুতের যে সমস্যা, গাইবান্ধা কারেন্ট বেশি দিন থাকতেছে না, মানে গাইবান্ধা কারেন্টের নাই। আমাদের একটা স্টেডিয়াম আছে, অনেক খেলাপ্রিয় মানুষ গাইবান্ধায় বসবাস করে। এই স্টেডিয়ামের যে কমিটিরা ছিল তারা আজীবন স্টেডিয়ামের কোনো কিছু করে না। আপনি যা দেখতে পারেন স্টেডিয়াম জঙ্গলে পরিণত হয়েছে।
ব্রেন স্ট্রোক হচ্ছে, স্ট্রোকের ঝুঁকি বাড়ছে। আমাদের আইসিইউ ইউনিটটি যদি গাইবান্ধা খোলা যায় তাহলে অনেকগুলো তাজা প্রাণ কিন্তু বাঁচানো সম্ভব।
53 বছরেও সে আবেদনগুলো পূরণ করা হয়নি, হয়েছে? এখন আমাদেরকে প্রশ্ন করতে হবে যে আসলে এই আবেদনগুলো গত 53 বছরে আসলে কেন পূরণ হলো না? প্রশ্ন জাগে না? প্রশ্ন জাগে না? এর আগে তো অনেক সরকার ছিল, অনেক সরকার ছিল না? বিএনপি সরকার ছিল, আওয়ামী লীগের সরকার ছিল, জামাতের সরকার ছিল, জাতীয় পার্টির সরকার ছিল, তাহলে তারা কেন এই সমস্যাগুলো সমাধান করলো না? প্রশ্ন জাগে না? আজকে কর্মসংস্থানের যে প্রশ্ন, এই প্রশ্ন কি আজকের প্রশ্ন?
আজকে স্বাস্থ্য খাতের যে প্রশ্ন, সেই প্রশ্ন কি আজকের প্রশ্ন? শিক্ষা খাতের যে প্রশ্ন, সেই প্রশ্ন কি আজকের প্রশ্ন? গাইবান্ধা বন্যার পানিতে ভেসে যায়, নদী ভেঙে যায়, গাইবান্ধাতে একটা কৃষি বিশ্ববিদ্যালয় নেই, গাইবান্ধাতে একটা মেডিকেল কলেজ নেই, গাইবান্ধাতে একটি ভালো বিশ্ববিদ্যালয় নেই। এগুলো কি আজকের প্রশ্ন? এগুলো তো আজকের প্রশ্ন না। আপনাদেরকে বুঝতে হবে যে পরিকল্পিতভাবে উত্তরবঙ্গকে পিছিয়ে রাখা হয়েছে। সুতরাং কে পরিকল্পনা করে উত্তরবঙ্গকে পিছিয়ে রেখেছে, সেই প্রশ্ন আপনাদেরকে করতে হবে। সরকার আসে, সরকার যায়, কিন্তু উত্তরবঙ্গে কি কোনো পরিবর্তন হয়? আগে আসন ছিল 6টা, এখন কি একটা কমাইছে না? একটা তো কমাইছে। কেন কমাইছে বুঝতে হবে। এই জায়গাটাতে আপনাদেরকে প্রশ্ন করতে হবে। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা বৈষম্যের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছিলাম, এটা মুক্তিযুদ্ধ। যে মুক্তিযুদ্ধের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাইবান্ধার 6 জন যোদ্ধা তারা শহীদ হয়েছেন। এখন এই শহীদদের আত্মত্যাগের মূল্য আসলে কি? আমরা কিভাবে তাদের আত্মত্যাগের মূল্য দিব? প্রশ্ন জাগে না? আত্মত্যাগের মূল্য আমরা তখনই দিতে পারবো যখন তাদের এই আত্মত্যাগের লক্ষ্য কি ছিল তা আমরা জানবো। তাদের আত্মত্যাগের মূল্য ছিল এক বৈষম্যহীন বাংলাদেশ কায়েম করা।
এই গাইবান্ধাবাসীরা তাদের প্রাণের দাবি, তারা দুই একটা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করেছে এবং তারা বলেছে যে তাদের ভূমি অফিস সহ আরও বিভিন্ন প্রতিষ্ঠানে তারা বিভিন্ন দুর্নীতির অভিযোগ এনেছে। তো এটা হচ্ছে যে আমাদের টোটাল স্বাধীনতার পরবর্তী সময়ে ভেঙে পড়া একটা সিস্টেম, যে ভেঙে পড়া সিস্টেমটা এই 15-17 বছরে আরও দৃঢ় হয়েছিল। তো এই সিস্টেমটাকে আসলে একদিনে মূলোৎপাটন করা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। তো আমরা সাধারণ শিক্ষার্থী যারা আছি, সাধারণ ছাত্র জনতা যারা আছি, যারা এই গণ অভ্যুত্থানের আমরা মহানায়ক, আমরা যারা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই দুর্নীতিবাজ এবং যারা এই ঘুষ এবং সুদের সঙ্গে জড়িত তাদেরকেও আমরা অবশ্যই প্রতিহত করতে পারবো বলে আমরা বিশ্বাস করি।